লাইভে আসলাম ইউটিউবে, ভিডিও পাইল দর্শকে, এই বলি আমার ভিডিও কেউ দেখে না রে। একজন আসলো না এখনো, লাইভে আসলাম প্রায় 2 মিনিট হয়ে গেছে।
গান পারি কইতাম
গান কবি?
সরে কই
ক।
সারে গামা।
সারে হ্যালো গাইস, এখন আমি গান করছি। দেখেন চুলগুলো কি কোমল নরম।
আচ্ছা আচ্ছা।
সা রে গা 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 গা। আসবি না। সা রে গা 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 মা পা দা নি সা সা।
আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি কোন জেলা থেকে দেখছেন, জেলার নামটি বলবেন। লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, কষ্ট করে চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। আমার লাইভে 14 জন যুক্ত হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলবেন, লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মজার মজার ফানি ভিডিও পাতে আপনাদেরকে বিনোদন দিব। একজন লাইক করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। 20 জন আসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলবেন, কষ্ট করে জেলার নামটি বলে যাবেন, যাবেন না কেউ। লাইভে নতুন লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কিছু বলার থাকলে বলুন।
আপনারা কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলবেন কষ্ট করে, আর বাহিরের থেকে দেখলে তাও বলবেন কোন দেশে থেকে দেখতেছেন। আমার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 10 জন আসছেন আমার লাইভে, আপনারা যদি একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করলে কি হবে ভাই, একটা করে সাবস্ক্রাইব করে দিলে কি হবে? একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন মজার মজার ফানি ভিডিও পেতে। আরেকজন লাইক দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন জেলার নামটি বলে যাবেন।
না, অবশ্যই বলে টাকা থেকে নিজে
9 জন আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জিএসকে করবো চলে।
আপনারা থেকে লাইভটি দেখছেন জেলার নামটি বলে যাবেন।
Hello guys.
কষ্ট করে লাইভটি লাইক করে দিবেন। যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। এই ছোটো ভাইটার দিকে একটু মায়া দেওয়া করবেন। একজন আছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন নামটি বললে অনেক ভালো হতো। আমরা লাইভে আসছি একে অপরে পরিচিত হওয়ার জন্য। লাইভটি শেয়ার করে দিবেন, লাইভে নতুন হলে লাইক করে দিবেন।
তুই আমার দুটি চোখের তারা রে। আমার লাইভে আরেকজন আসছেন, আপনারা দুজন কোন জেলা থেকে দেখছেন? জেলার নামটি বললে অনেক ভালো হতো। আমরা লাইভে আসি কিসের জন্য? একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য। চলে গেল তারা আমার লাইফ থেকে। মোবাইল আনছো? আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন? জেলার নামটি বললে ভালো হতো। লাইভে বেশি আসি না আমি, আজকে আসলাম।
আসে না, নাই মানুষ। সাউন্ডটা কমিয়ে নেন।
আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কে কোন জেলা থেকে আপনি কোন জেলা থেকে দেখছেন, জেলার নামটি বলবেন, বললে অনেক ভালো হতো।
একেবারে কমিয়ে দেয় দি, একেবারে কমিয়ে দেয় দি, এটা দিয়া।
আশা করি বলে যাবেন। আমার লাইভে দুজন যুক্ত হয়েছেন, আপনারা কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলে যাবেন কষ্ট করে। আমরা লাইভে আসি কিসের জন্য? একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য। লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, আর মজার মজার ফানি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওই পাশে যাবি আর ওই পাশে যাবি, তুই হাত লাগে একটু নে, সমস্যা নেই।
হচ্ছে জানা সত্যি কইরা কও না কন্যা, তোমার হইছে নি বিয়া। শুন আবার কয় শুনলেন গান, আবার আইব কতটি।
আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলে যাবেন।
এক নম্বরটা আছে,
লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন,
এক নম্বরটা আছে, 100 নম্বরটা আছে, 99 নম্বরটা আছে,
চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কবে দেখছি আমার
মজার মজার ফানি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সব দেখছি।
আর যদি না দেখতে চান কোনো সমস্যা নাই। ভিডিও দিলাম টিকটকে
আমি
ফরিতে বলিয়া কেচ করিল টিকটক অফিসে অফিসে।
টিকটকে আকাশ করিল টিকটক অফিসে
এত কষ্ট করে আমি ভিডিও করি ভাই। আসসালামু আলাইকুম। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি? জেলার নামটি বলে গেলে অনেক ভালো হতো। অনেকে আসে জেলার নাম না বলে চলে যায়, জিজ্ঞাসা করি কেউ বলে না, চলে গেছেন, ভালো কথা। আমার লাইভে দুজন আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বললে ভালো হতো। আর লাইভে নতুন হলে লাইভটি কষ্ট করে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি? আপনি কোন জেলা থেকে দেখছেন?
একটু লাইনটা দিতে আমার মনে হয় আবার।
বাবা বাবা বন্ধু,
ও চলা। হ্যাঁ গাইস, দর্শক আপনারা যারা আমার লাইভে এখনো আসেননি তাড়াতাড়ি জয়েন দিন।
আমার মধ্যে কম স্পিকার থেকে দূরে চলে।
দেখেন আইফোন 15 প্রো ম্যাক্স চালাই যাচ্ছে, ওদেরকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন গাইস,
এবারে লাইভ থেকে যা, তাড়াতাড়ি যা।
iPhone 15 Pro Max।
তবা তবা, এই জলে দেখে বলো ছেলেটি কেমন দেখতে।
আমি উঠতে না মামা, মানুষ করবে
কিছু দেখতে পেলে?
আমার বাবা।
দেখেছি ওর জুতো। আরে জুতো নয়, ওর চেহারাটা দেখো তবা তবা। দেখতে পেয়েছি ওর পোশাক। মুখটা পোশাকের ওপরে থাকে, ওর মুখটা দেখো। জানি আমি সে তো, কিন্তু দেখতে না পেলে কি করব? তবা তবা, যেভাবেই হোক বালবীরকে আমার চাই। শুনতে পেয়েছো? যে কোনো ভাবেই। হ্যাঁ, একটা উপায় আছে, যদি পাওয়া যায় কোনো ছোঁয়া জিনিস ওই বাচ্চার।
আয় গেলে এই টিকটক তোর গান কও।
আমার ময়না পাখি
গাইস আজকে লাইভে আসলাম, আপনাদেরকে আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। যদি আসেন আমার লাইভে জয়েন দেন তাহলে ভালো হতো। এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই রে।
আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি? আমার লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, আর মজার মজার ফানি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে।